আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। Islam and best life চ্যানেলে আপনাদেরকে স্বাগত। জেনে নিন কিয়ামত কখন কোন সময়ে ঘটবে। কিয়ামত আরবি শব্দ, অর্থ মহাপ্রলয়, পুনরুত্থান। ইয়াউমুল কিয়ামা অর্থ কিয়ামতের দিবস। দুনিয়ার সব মানুষ, জিন জাতিকে একত্রিত করা হবে কিয়ামতের দিন। তাদের সব নেক ও বদ আমলের চূড়ান্ত হিসাব হবে। এরপর হবে জান্নাত ও জাহান্নামের ফায়সালা। যারা জান্নাত লাভ করবে তারা চিরকাল জান্নাতে থাকবে, আর যারা জাহান্নাম লাভ করবে তারা চিরকাল জাহান্নামে অবস্থান করবে। এখন অনেকের মনেই প্রশ্ন আসে, কিয়ামত বা পুনরুত্থান কখন সংগঠিত হবে? এ প্রসঙ্গে কুরআন হাদিসে নির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ না থাকলেও এর আলামত সম্পর্কে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, তারা কি শুধু এই অপেক্ষায় রয়েছে যে কিয়ামত তাদের কাছে এসে পড়ুক? বস্তুত কিয়ামতের লক্ষণগুলো তো এসেই পড়েছে, সুতরাং এসে পড়লে তারা কিভাবে উপদেশ গ্রহণ করবে? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগের উম্মতের এক সম্প্রদায়কে বানর ও শুকুরে বিকৃত করে দেওয়া হবে। সাহাবীরা বলল, হে আল্লাহর রসুল, তারা কি আল্লাহ এক ও মুহাম্মদ আল্লাহর রসুল হওয়ার সাক্ষ্য দেয় না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তারা রোজা রাখে, নামাজ পড়ে এবং হজও আদায় করে। সাহাবীরা বললেন, তাহলে তাদের অপরাধ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা ঢাক ঢোল, বাদ্যযন্ত্র ও গায়িকা মহিলা বরণ করবে। এই লোকগুলো আমোদ প্রমোদ ও মদ্যপানে মত্ত অবস্থায় রাত কাটাবে। সকালে দেখা যাবে তাদের বানর ও শুকুরে বিকৃত করে দেওয়া হয়েছে। সাহেল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে ধ্বংস, পাথর বৃষ্টি এবং চেহারা বিকৃতকরণ শাস্তি আসবে। সাহাবায়ে কেরাম বললেন, হে রসুল, কবে এই আযাব আসবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন বাদ্যযন্ত্র ও গায়িকা নারীদের খুব বিস্তার ঘটবে আর মদকে হালাল মনে করা হবে। কিয়ামতের ছোট আলামতগুলি প্রকাশিত হয়ে গেলে হঠাৎ করেই কিয়ামতের বড় আলামতগুলো প্রকাশিত হতে শুরু করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালা ছিঁড়ে গেলে এর পুঁতিগুলো যেমন দ্রুত খসে পড়ে, ঠিক সেইভাবে কিয়ামতের বড় আলামতগুলো একের পর এক প্রকাশিত হতে থাকবে। কিয়ামতের বড় আলামতগুলো হচ্ছে দুখান, ধোঁয়া, রক্তিম ধোঁয়া, যা পৃথিবীকে ঢেকে ফেলবে এবং যার প্রভাবে মুমিনদের সামান্য সর্দি কাশির মতো অবস্থা হবে। আর কাফেরদের জন্য যা হবে ভয়াবহ আযাব, দাজ্জালের আত্মপ্রকাশ, হযরত ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ, পশ্চিম দিক থেকে সূর্যোদয়, দাব্বাতুল আর্দ, প্রাণী বিশেষ যা মাটি ভেদ করে বের হবে, তিনটি ভূধস, একটি পূর্ব প্রান্তে, একটি পশ্চিম প্রান্তে আর একটি জাজিরাতুল আরবে। কিয়ামতের বড় বড় আলামত এখনও পরিদৃষ্ট না হলেও ছোট ছোট আলামতগুলো এমনভাবে সর্বত্র বিস্তার লাভ করেছে যা রোধ করার ক্ষমতা কারণে কুরআন ও হাদিসের জ্ঞান থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। বদদ্বীনি আচরণ ধীরে ধীরে বিস্তার লাভ করছে, মানুষ থেকে নীতি নৈতিকতা হারিয়ে যাচ্ছে।
হিংসা, লোভ, অহংকারের সীমা ছড়িয়ে গেছে। প্রতিযোগিতা করে অট্টালিকা নির্মাণ করা হচ্ছে। দুষ্টের দমন ও শিষ্টের লালনের পরিবর্তে দুষ্টের লালন ও শিষ্টের দমনের কার্যক্রম গর্বের সঙ্গে করা হচ্ছে। শিরক, বিদাত, নিফাক ইত্যাদি বৃদ্ধি পাচ্ছে। মিথ্যা, আমানতের খেয়ানত, ওয়াদা খিলাফ অহরহ হচ্ছে। সন্তান পিতামাতার শুধু অবাধ্য নয়, বরং পিতামাতাকে খুন করছে। পিতামাতা সন্তানকে আদর স্নেহ দিয়ে মানুষ করার পরিবর্তে নিজেই হত্যা করছে, যা জাহেলি যুগেও করা হতো না। অন্যায় অবিচার এত প্রকট আকার ধারণ করেছে যে মানুষ অন্যায়কে অন্যায় মনে করছে না। ন্যায় নীতির পরিবর্তে অন্যায় জুলুম করা হচ্ছে। নারীরা পর্দা করার পরিবর্তে পর্দাহীনতাকে অহংকারের বিষয় বানিয়ে নিয়েছে। সুদ, ঘুষ, মদ, জিনা, ব্যভিচার বেড়ে গেছে। জাহিলি যুগের মতো সুদকে ব্যবসার ন্যায় হালাল মনে করা হচ্ছে। ঘুষকে স্বাভাবিকভাবে দেখা হচ্ছে। মদ পানকে তুচ্ছ করে দেখা হচ্ছে। 5 বছরের বালিকা পর্যন্ত ধর্ষিত হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের যুবতীরা যুবকদের হাতে নির্যাতিত হচ্ছে। সমাজে সৎ ও নেককার লোকেরা লাঞ্ছিত হচ্ছে। অসৎ ও দুষ্ট লোকদের দৌরাত্ম্য বেড়ে গেছে। বদকর্মে পৃথিবী টইটম্বুর হয়ে যাওয়ার ফলে বলতে হয় কিয়ামত আর কত দূর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে অজ্ঞতা বেড়ে যাবে, ইলম উঠিয়ে নেওয়া হবে, মানুষের হৃদয় কঠিন হয়ে যাবে এবং মারামারি হত্যাযজ্ঞ বেড়ে যাবে। এক সাক্ষাতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিব্রাইল, আমার ইন্তেকালের পরে আপনি কতবার দুনিয়াতে আসবেন? তিনি বললেন, 10 বার আসব এবং প্রতিবারই একটি করে জিনিস তুলে নেব। দশম জিনিসটি তুলে নেওয়ার পর ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফু দেবেন এবং কিয়ামত আরম্ভ হবে।